আসসালামু আলাইকুম এভরিওয়ান। নতুন একটা ক্যাপ কিনছি অনলাইনে দেখে, কেন জানি মনে হয়েছে যে কিনি, কিনলাম। কেনার পর এখন বুঝতেছি না কেমন লাগতেছে। হুম, এখন তো প্রচুর রিভিউয়ার আছে যারা ক্যাপ ট্যাপ পরে রিভিউ করে। এখন আমি আসলে তাদের সাথে যদি একটু তাল না মিলাই কেমন হবে? আবার এর মধ্যে অনেকে আছে যে যেটাই করি সেটাই বলে যে সেটা নাকি সেই প্রথম করছে। এনিওয়েজ, জোকস অ্যাপার্ট, আজকে আমি যে পারফিউমটা নিয়ে রিভিউ করব সেটার অরিজিনাল নিয়ে আমি অলরেডি রিভিউ করছি এবং যারা লুই ভুটো পারফিউমের সাথে পরিচিত এবং আমার সেই রিভিউটা দেখছেন, আমি এবং তারেক সহ যে লুই ভুটনের একটা পুরো লাইন সাতটা টপ লুই ভুটনের একটা রিভিউ করেছি, সেটা যদি দেখে থাকেন তাহলে জানবেন যে আমার সবচেয়ে ফেভারেট এলভি কোনটা। ইয়াস, আমার সবচেয়ে ফেভারেট এলভি হচ্ছে প্যাসিফিক চিল। যেহেতু অর্থনৈতিকভাবে অতটা এখন পর্যন্ত সাহসী না যে আমি একটা পঞ্চাশ হাজার টাকা দিয়ে পারফিউম কিনে ফেলবো, সো আমার কাছে প্যাসিফিক চিলের এই স্যাম্পলটা আছে এবং এই স্যাম্পলটা আমি বের করছি কারণ আমার কাছে এমন একটা পারফিউম আছে যেটা নিয়ে আজকে আমি রিভিউ করব, যেটা বেসিক্যালি সেই প্যাসিফিক চিলের একটা খুব ভালো অল্টারনেট বলে চারিদিকে আওয়াজ হচ্ছে। সো let's see কেমন সেই প্যাসিফিক চিলের অল্টারনেট। আহ এটা অ্যাট্রেলিয়া অ্যাট্রেলিয়া হাউসের এই পারফিউমটা Absolute Chill উডে পারফিউম, একদম সিলড ইনট্যাক্ট এই পারফিউমটা। এবং এই পারফিউমটা কিন্তু আমি কিনি নাই। কেন? কারণ এই পারফিউমটা আমাকে পাঠিয়েছে একটা পারফিউম শপ যাদের নাম হচ্ছে সোয়াক সেন্ট। দেখেন, এইটা হচ্ছে তাদের ফেসবুক পেজটা। আমার কাছে তাদের এই দুটো পারফিউম অলরেডি আছে। এটা আমি কিনেছি ব্লু ম্যাজিশিয়ান, এবং এটা তারা আমাকে পাঠিয়েছে so that I can do the review. Thanks to Soak Scents. এবং আমি একটা কথা একটু বলবো এদের সম্পর্কে। ইয়াং দুটো ছেলে, তারা এই বিজনেসটা করার চেষ্টা করছে। তারা রিসেন্টলি মিডল ইস্টার্ন পারফিউমগুলো আনতেছে এবং এনে they are selling it in a very affordable price. যেমন অ্যাথলিয়ারের এই পারফিউমটা ওরা সেল করতেছে সাতাইশশো টাকায়। ওকে, সো আমি বলবো যে they are trying, let's help them to grow. আমি তাদের লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দিব। By the way, paid review না, গিফটেড রিভিউ। আর এটা ওদের নিজস্ব ক্রিয়েশনও না, এটা হচ্ছে অ্যাটলিয়ারের একটা পারফিউম। সো let's see কেমন করছে। আহ let me open it. আমি বেশ এক্সাইটেড। এটা যখন ইনফ্যাক্ট আমি দেখছি আসে তখন থেকেই এটার ব্যাপারে আমি খুব এক্সাইটেড, কারণ হচ্ছে ওই যে বললাম প্যাসিফিক চিল আমার খুব পছন্দের একটা পারফিউম এবং আমি যদি আসলে ভালো প্রাইসে একটা অল্টারনেট পেয়ে যাই তাহলে তো that is really amazing. কারণ অরিজিনাল এলভির Pacific Chill will cost you around fifty thousand. So here the bottle. আমার কাছে এই বটলটা সত্যি দুর্দান্ত লাগছে। Look at the color combination, isn't it beautiful?
একদম সেই প্যাসিফিক চিলের যেই কালারের ওইটাকে ওরা রিপ্রেজেন্ট করছে এবং খুব সুন্দর করে ওরা এটাকে ব্লেন্ড করছে, ট্রান্সপারেন্ট থেকে হালকা হালকা গ্রিনিশ করে black. And here is the cap, যেই ক্যাপের মাথাতে ওদের ওই অ্যাবসলিউট চিল লেখাটা আছে। Really nice, really nice. So it's time time to try. আমি ব্লটারে ট্রাই করছি। এটা হচ্ছে প্যাসিফিক সরি অ্যাবসলিউট চিলটা, মানে মোটামুটি আজকে চিল ছাড়া কিছুই হবে না, পুরোপুরি চিল। এবং যদি আমার ভালো লেগে যায় তাহলে এটা হবে আমার সেন্ট অফ the day. এবং আমি আরেকটা ব্লটারে, যেটা এলভির প্যাসিফিক চিলের আমার কাছে ওদের স্যাম্পলটা আছে, সেটা থেকে আমি আরেকটা ব্লটারে স্প্রে করব। সো এই হচ্ছে গিয়ে ওইটা। একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, দেখেন দুইটার কালারের মানে ইয়েটা দেখেন, কম্প্যারিজনটা দেখেন। Isn't it amazing? Just মনে হচ্ছে যে এইটারই বোধহয় স্যাম্পল এটা, তাই না? কি সুন্দর করে করছে। সো এনিওয়েজ, আমি সেই জিনিসটা এই ব্লটারে স্প্রে করি। হুম, এর বেশি করা যাবে না। ইয়া, সো এই হাতে হচ্ছে আমার অ্যাবসলিউট চিল এবং এই হাতে হচ্ছে Pacific chill. By the way, একটা কথা আমি একটু বলে রাখি, যখন আমি অ্যাবসলিউট চিলটা স্প্রে করছি অন the blotter, পাশে খুব দারুণ একটা সেন্ট বাবল চলে আসছে, রিয়েলি ফ্যান্টাস্টিক। সো দেখি কেমন। ওকে, রিভিউ শেষ, আর কিছু বলার আছে? খুবই ডিসঅ্যাপয়েন্টেড, ক্যাপ খুলে ফেলবো আমি এখন, ভালো লাগতেছে না, মন টন খারাপ হয়ে গেছে। তাদের জন্য আমার সমবেদনা যারা পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে প্যাসিফিক চিল কিনছেন, গভীর সমবেদনা, কোনো পার্থক্য নাই। আমি নর্মালি রিভিউ করলে যে কোনো পারফিউমের ক্ষেত্রে বলি না যে এইটা ফিফটি, এটা নাইনটি পার্সেন্ট, এটা এইটি ফাইভ পার্সেন্ট, এটা ninety five percent, hundred percent. Pacific চিলের জুসটা অ্যাটলিয়ারের বটলে ভরে ওরা দিয়ে দিছে। আপনারা যদি সাইড বাই সাইড ট্রাই করেন, নো ডিফারেন্স। খুব সিম্পল করে বলি, I am lucky যে এইটা আমি আমাকে সোয়াক পারফিউম গিফট হিসেবে দিয়ে দিয়েছে। আমি তাদের থেকে আরও দুইটা ইউনিট কিনে নিব, ওকে? কারণ হচ্ছে this is absolutely best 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 best. আমি এটাকে একশো দিব দশে, দশে হান্ড্রেড। এর মধ্যে আমি যত মিডল ইস্টার্ন পারফিউম ট্রাই করছি, হাইপ হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে, নাচানাচি হয়েছে, পাগলামি হয়েছে, ওয়াও, সেই মাথা নষ্ট, এটা this needs to be hyped. এইটা হচ্ছে সেটা প্যাসিফিক চিল, পারফেক্ট একটা অল্টারনেট এটা অ্যাবসোলুট চিল অ্যাটলিয়ারের আমেজিং ওয়ার্ক। সো ফার আমি যতগুলো ডিউপ ট্রাই করছি, এটার ধারে কাছে কোনোটা আসে না। এটা বেস্ট এবং এইটা মাস্ট have. আমার কাছে সামারে ইউজ করার জন্য সবচেয়ে ভালো অল্টারনেট হচ্ছে এখন এটা। এবং আরেকটা কথা একটু বলে রাখি, এটা আমি সেন্ট প্রোফাইল নিয়ে বলবো না, কারণ প্যাসিফিক চিলের রিভিউ আমি অলরেডি করছি লুই ভুটোর, ওখানে দেখলে আপনি সেন্ট প্রোফাইল নিয়ে আপনি বুঝে যাবেন যে এটার স্মেলটা কেমন। আমি বলেছিলাম it will be my scent of the day, যদি ভাল লাগে। Yes, it is my scent of the day. হ্যাঁ, একটাই ঝামেলা, এটার স্প্রেটা আমার কাছে খুব একটা ভাল লাগে না, একটু কষ্ট হয় স্প্রে করতে, হ্যাঁ, বাট মিস্টটা সুন্দর বের হয়। হুম, ফ্যান্টাস্টিক। সো টোয়েন্টি টোয়েন্টি ফাইভে মিডল ইস্টার্ন পারফিউমের মধ্যে, বাজেট ফ্রেন্ডলি পারফিউমের মধ্যে যে পারফিউমটাকে আমি নাম্বার ওয়ানে রাখবো, that is Atelier Pacific Chill. Summer ডেজে use করার জন্য এর থেকে ভালো অল্টারনেট হতে পারে না। আমার আমার মানে ভীষণ ভালো লাগতেছে। Thanks to SOUQ Scents, because ওরা আমাকে এই পারফিউমটা পাঠাইছে। না হলে হয়তো আমি ওয়েট করতাম, কিনতাম, একটু দেরি করতাম, অন্যান্যদের অপিনিয়নটা চেক করতাম যে আসলে কেমন, বাট thanks to them তারা আমাকে পাঠাই দিছে। It's absolutely beautiful. এবং সোয়াক, প্লিজ আমাকে দুইটা ইউনিট পাঠায় দাও, because I I need to keep backup of this, because এই পারফিউমটা আমার অনেক অনেক বেশি ইউজ হবে। এই প্রাইসে মানে আসলে চিন্তা করার কিছু নাই, no brainer, just go for it. Thank you, thank you SOUQ Scents once again. এবং আমি আবারও বলতেছি, যারা এলভির প্যাসিফিক চিলের বেস্ট অল্টারনেট চান, এটার উপর কিছু নাই এবং এটার উপর কিছু আসবে না। কেন আসবে না? কারণ এটা একদম ডেটো কপি। সো নেক্সট যদি কেউ বেস্ট করে সেটাও ডেটোই হবে, তাই না? ডেটোর থেকে তো বেশি করতে পারবে না। এবং আরেকটা কথা একটু বলে রাখি, সেটা হচ্ছে সো ফার এটার যে স্মেলটা আমি দেখতেছি, ডেফিনেটলি সিক্স প্লাস আওয়ার্স আপনি এটার পারফরমেন্স পাবেন। Okay, thank you so much, that's all for today. Subscribe করবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। Take care, keep loving Perfumology and keep smelling good. Allah Hafiz.